নমস্কার বন্ধুরা, চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলায় বাবা বাজারে গিয়েছিল, বাজারে যে এই যে কাতলা মাছ নিয়ে এসেছে। তো এই কাতলা মাছ আজকে আলু আর পটল দিয়ে রান্না হবে মাছের ঝোল, আর তার সঙ্গে থাকবে হচ্ছে দিয়ে ডাটার চচ্চড়ি। আর অনেকেই কিন্তু পটলের চোচা কিন্তু ফেলে দেয়, তো পটলের চোচা আজকে আমি এমন একটা টেস্টি জিনিস বানাবো যা আপনারা কোনোদিনও খাননি। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো সবার প্রথমে আমি মাছগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। তো মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে একদম রান্নার কাছে চলে এসেছি। দেখুন, আর আজকে মাছটা কিন্তু দারুণ, একদম পুকুরের একদম জ্যান্ত কাতল মাছ। তো সবার প্রথমে আমি উনুনটা ধরিয়ে দেবো। আর এখানে আমি আলু, পটল, ডাটা সব পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু পটলের চোচাগুলোও কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। তো সবার প্রথমে আমি পটলের চোচাটা ভেজে নেব। এখানে পটলের চোচার মধ্যে আমি সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রাখা। একসঙ্গে ভেজে নেব। সামান্য পরিমাণ মতো সরষের তেল। এদিকে পটলের চোচাটা ভাজা হোক, আর এদিকে আমি মাছটা লবণ হলুদে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ। এবার মাছটাকে মাখিয়ে নেব। তো এখানে আমি পটলের চোচাগুলো কিন্তু এভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখুন মাছের সাইজগুলো যতটা সুন্দর, আজকে কিন্তু মাছটাও ততটাই সুন্দর, একদম পুকুরের টাটকা মাছ।
এই গরমে একদম টাটকা পুকুরে জ্যান্ত কাতল মাছের ঝোল আলু আর পটল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমি সব মাছ ভেজে নিয়েছি, এক এক করে নামিয়ে নিচ্ছি বাকি মাছগুলো। এবার মাছের ঝোল করার জন্য ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। কেটে রাখা আলু পটল এবার দিয়ে দেবো। সবার প্রথমে দেবো হচ্ছে আলু। তেলের উপরে আলুগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ। এবার পটলগুলো দিয়ে দেবো। এবার আলু পটল একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। আলু পটল কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন, এখানে পরিমাণ মতন আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, যেন খুব বেশি ঝালও না হয়, আবার কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। লঙ্কা বাটা, লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ আলু পটল কষিয়ে নিব, তারপর জল দিয়ে দেবো। লঙ্কার সঙ্গে আলু আর পটল খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল এখানে মাছের ঝোলের টপ করে ঝোলটা ফুটছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। এই ঝোলের উপরে আদা বাটা দিলে কিন্তু আদার সেন্টটাও থাকে আর তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়া, আর এখানে হচ্ছে রাঁধুনির পাতা। এখন কিন্তু ধনে পাতা পাওয়া যায় না, তো আপনারা চাইলে তরকারিতে রাঁধুনি বেটে দিতে পারেন, কিংবা রাঁধুনির পাতা থাকলে তাও দিতে পারে। আমাদের বাড়িতে রাঁধুনির গাছ আছে জন্য আমি রাঁধুনির পাতাই দিচ্ছি। আর সবার শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, নামানোর আগে জিরার গুঁড়া আর এখানে হচ্ছে রাঁধুনি দিয়ে দেবো। সামান্য গরম মশলা। সর্ষার তেল দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, লবণ হলুদ। ভালোভাবে নেড়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই ডাঁটা ছেঁচকি রাঁধতে বেশি সময় লাগে না, আর খুব বেশি যে ময় মশলা তাও লাগে না, খেতে কিন্তু দারুণ লাগে। কম মশলায় একদম। লবণ হলুদ দিয়ে ডাঁটাটা ভালোভাবে ভেজে নিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর তেলের উপরে সর্ষে বাটা দিলে পরে কিন্তু সর্ষেটা তিতো হয়ে যায়, তো ওই জন্য আমি জল দেওয়ার পরে এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আর সর্ষে একসঙ্গে বাটা করা আছে দিয়ে দেবো। জল দেওয়ার পরে কিন্তু জলটা অনেকটা শুকিয়ে গেছে। তো এখন আমি কয়েকটা কেটে রাখা কাঁচা আম দিয়ে দেবো, আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো সামান্য, তাহলে কিন্তু স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো ডাঁটা ছেঁচকি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
তো রান্না করে ভাই ভাগনা বাবা খেতে বসে পড়েছে, তো খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আমি পটলের চোচাটা খাই না, চোচা বাটা।
হ্যাঁ, চোচা বাটা, এটা হচ্ছে পটলের চোচা বাটা, পাটায় বাটা হয়েছে। চাইলে আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। আর এর মধ্যে আর কিছু দেওয়া হয়নি, বাস তেল, লবণ আর কাঁচা লঙ্কা দিলে এর পটলের চোচা বাটা রেডি।
বাজারে পাইলাম এই ডাঁটা, পাকা পাকা ডাঁটা, খুব সুন্দর লাগছে।
আর তার মধ্যে আজকে প্রচুর গরম পড়ছে, এই গরমের মধ্যে ডাটা ছেঁচকি একদম আম দিয়ে আরো বেশি ভালো লাগবে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, আম চামটি লাগছে, লম্বা লম্বা লাগছে, এই লাগছে।
পলাশ?
টক টক তো, আর গরমের মধ্যে টক খাওয়া ভালো।
হ্যাঁ,
টক।
গরমের মধ্যে
মাছের ঝোলটা নিয়ে বাবা, ঝোলটা দেবে দাঁড়া, সবজি।
পাকা পাকা ডাঁটা শেষ বানাচ্ছে, খুব সুন্দর লাগছে,
সবাইকে দিলাম।
টক দিয়ে খুব সুন্দর লাগছে কিন্তু।
তো মাছের ঝোলটা কেমন হয়েছে সেটা বলে দাও পলাশ।
ভালো, খুব সুন্দর হয়েছে না?
না, মাছের ঝোলটা খুব সুন্দর।
আর আজকে মাছটাও কিন্তু দারুণ ছিল একদম। বাবা মাছ কিনতে গেলে একদম বেছে বেছে মাছ দেখে কিন্তু নিয়ে আসবে।
তাজা মাছ নিয়েছিলাম, বড় তেলটা একবার বেশি তেল, খালি তেল আছে।
মাছটা বড় ছিল না বাবা, তেল হয়ে আছে। সাদা চাল।
ঠিক আছে।
ভালো লাগছে ভাই।
ভালো।
তা আপনারা দেখতে পেলেন কিভাবে কি রান্না হলো। তো প্লিজ বন্ধুরা এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন লাগছে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু প্লিজ বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন।